ত্বকের রং উজ্জ্বল করার জন্য আজকের ভিডিওতে আমি আমার পছন্দের এবং আমার ইউজ করা একটা ক্রিমের রিভিউ করতে যাচ্ছি, যেটা কিনা আমার নিজের স্কিনের রঙকে চেঞ্জ করতে সাহায্য করেছে। ক্রিমটার নাম হলো Carenel Derma Alpha Arbutin Glutathione whitening cream. এই ক্রিমটাতে ত্বকের রং উজ্জ্বল করার জন্য আলফা আরবুটিন আছে দুই পার্সেন্ট এবং গ্লুটাথিয়ন, যেটা কিনা আমাদের স্কিন কালারকে চেঞ্জ করতে সাহায্য করে, সেই সাথে এটাতে আছে ম্যারিন কোলাজেন, পাশাপাশি এটাতে আছে নিয়াসিনামাইড, হায়ালুরনিক অ্যাসিড। এই আলফা আরবুটিন টাইরোসিনেজ এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যা মেলানিন উৎপাদনের জন্য দায়ী রঙ্গক, যা ত্বকের রং দেয়। যারা চাচ্ছেন এমন একটা ক্রিম যা স্কিনের কোনো রকমের ক্ষতি করবে না, তাদের জন্য এই ক্রিমটি বেস্ট একটা whitening cream. এটি স্কিনকে কয়েক শেড পর্যন্ত ব্রাইট করবে, ত্বকে তারুণ্যতা ফিরিয়ে আনবে, ডার্ক স্পট এবং অ্যাকনির স্পট রিমুভ করবে, ত্বকের ইরিটেশন দূর করবে, পিগমেন্টেশন কমাবে, ত্বকে কোলাজেন উৎপাদন বাড়াবে, স্কিন টেক্সচার পিউরিফাই করবে এবং ত্বককে কোমল ও নরম, এছাড়া গ্লোয়িং করতেও কিন্তু সাহায্য করবে। এই ক্রিমটা ব্যবহার করে আমি যতটা ফলাফল পেয়েছি এ পর্যন্ত আমি অন্য কোনো ক্রিম ব্যবহার করে এতটা ভালো ফলাফল পাইনি। এটা খুবই ভালো এবং এটাতে অ্যাক্টিভ সব উপাদান রয়েছে যেটা আমাদের স্কিনের কালারটাকে চেঞ্জ করতে সাহায্য করে। তাই যারা একটু ডার্ক স্কিন টোনের আছেন, ক্ষতি ছাড়াই স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করে না, তবে উজ্জ্বল করতে সাহায্য করে এবং উজ্জ্বলটা এমনভাবে করে যেটা চোখে পড়ার মতো। আপনি একটা ক্রিম ইউজ করলে নিজেই বুঝতে পারবেন রেজাল্ট। আর এই ক্রিমটি হচ্ছে একটা সেবাম কেয়ার, এটা কিন্তু একেবারে সিরামের মতো। মানে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং এটা স্কিনে অ্যাপ্লাই করলে ইজিলি স্কিনের সাথে কিন্তু মিশে যায়, ভেসে থাকে না বা সাদা সাদা হোয়াইট কেস্টও দেয় না, এটা একেবারে স্কিনের সাথে মিশে যায় এবং এটা কিন্তু স্কিনকে তৈলাক্তও করে না, আবার এটা স্কিনকে ড্রাইও করে না। এটা নন গ্রেসি ক্রিম যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও প্রাবন্তর করে তুলতে সাহায্য করবে। তো আমরা সবাই চাই স্কিনের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা whitening cream, যেটা স্কিনের জন্য পুরোপুরি সেফ হবে, দিন রাত সবসময় ব্যবহার করতে পারবে। তো তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কারণ এটা একশো পার্সেন্ট সেফ এবং দিনে ও রাতে যে কোনো টাইমে ব্যবহার করতে পারবেন। স্কিন ব্রাইট হবে, স্কিনের দাগ দূর হবে, বয়সের ছাপ দূর হবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে কোরিয়ান। তবে এই প্রোডাক্টটার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন একমাত্র khadija begum ফেসবুক পেজে। আর এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড একটা ব্র্যান্ড, তাই এটা দ্বারা ক্ষতি হবার কোনো সম্ভাবনা নেই।